পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তবুও জলের জন্যই হতে পারে বিশ্বযুদ্ধ, এমনটাই আশঙ্কা তৈরি হয়েছে। পানীয় জল তো বটেই, ব্যবহার্য সাধারণ জলও ইতিমধ্যে দুষ্প্রাপ্য হয়ে উঠছে বিভিন্ন জায়গায়। বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে তাই বিভিন্ন বিদ্যালয় স্তরে পড়ুয়া থেকে শুরু করে সাধারণ মানুষকে জল অপচয় রোধে সচেতন করতে বিশেষ পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। জল বাঁচাও এই শীর্ষক বিশেষ আলোচনা সভা এবং সচেতনতার প্রচার নিয়ে বর্ধমানের কাঞ্চননগর দীননাথ দাস উচ্চ বিদ্যালয়ে আয়োজন করা হলো বিশেষ কর্মসূচি। বিদ্যালয়ে বিভিন্ন জলের উৎস, ট্যাঙ্ক, পাইপ, কল ইত্যাদি পরীক্ষা করে দেখলেন পড়ুয়া থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকারা। নিশ্চিত করলেন সকলেই কোথাও কোনোভাবে জল অপচয় হচ্ছে কিনা। আরও সিস্টেমের পানীয় জলের কার্যকারিতা বুঝিয়ে দিলেন শিক্ষকরা। মিড ডে মিলের এবং রান্নার জন্য কাজে ব্যবহার করা জল, পাশাপাশি হাত ধোয়ার জল যাতে সংক্ষিপ্ত ব্যবহার করা হয় সে বিষয়েও গুরুত্ব সহকারে আলোচনা করা হয়। পড়ুয়াদেরকে আরও বেশি অবহিত করা হচ্ছে তারা যাতে দৈনন্দিন জীবনের ক্ষেত্রে এই পানীয় জল ব্যবহার ক্ষেত্রে বা সাধারণ জল ব্যবহারের অপচয় রোধে বিশেষ পদক্ষেপ গ্রহণ করে। বিদ্যালয়ের সর্বস্তরের শিক্ষক শিক্ষিকারা পড়ুয়াদেরকে সচেতন করতে এই বিশেষ উদ্যোগ গ্রহণ করলেন। জল বাঁচাও এই শীর্ষক বিশেষ আলোচনা সভা এবং সচেতনতা প্রচারে উদ্যোগ গ্রহণ করল কাঞ্চননগর দীননাথ দাস উচ্চ বিদ্যালয়।
ব্যাকটেরিয়া থাকে। তো এখানে আরও পদ্ধতিতে অর্থাৎ রিভার্স অসমোসিস পদ্ধতিতে জল এখানে পরিশ্রুত হয় এবং এই জল আমরা তারপর পানীয়যোগ্য হয়। এই জল আমরা একমাত্র পানের কাজেই লাগাই, তাছাড়া অন্যান্য কোনো কাজে ব্যবহৃত হয়।
আমাদের বিদ্যালয়ের প্রায় এক হাজারের কাছাকাছি ছাত্রছাত্রী বর্তমান। তো ছাত্রছাত্রীদের ব্যবহারের জন্য পানীয় জলের আলাদা সিস্টেম আছে, সেখানে আরও সিস্টেমের মাধ্যমে পরিশ্রুত পানীয় জল তারা পেয়ে থাকে। এছাড়া মিড ডে মিলের রান্নাবান্না করার জন্য জলের আলাদা সিস্টেম করা আছে। বাথরুম ল্যাট্রিনের জন্য আলাদা জলের ব্যবস্থা করা আছে, যাতে পরবর্তী প্রজন্মের ছাত্রছাত্রীরাও সুন্দরভাবে ব্যবহার করতে পারে এবং জলের অপচয় না করতে হয় না হয়, তার জন্য আমরা শিক্ষক শিক্ষিকারা বা ছাত্রছাত্রীরা আলাদা গ্রুপ করে তার রক্ষণাবেক্ষণ করে থাকি। কোথাও যদি কোনো ট্যাপ ওয়াটার খোলা থাকে তাহলে তা সঙ্গে সঙ্গে বন্ধ করার ব্যবস্থা করা হয় বা পানীয় জল যাতে নষ্ট না হয় তার জন্য আমরা সদা সচেষ্ট থাকি।
একটা কথা আছে যে পরবর্তী বিশ্বযুদ্ধ যদি হয় তবে তা জলের জন্যই হবে। তো পানীয় জলের অভাব সারা বিশ্বেই একটা বিরাট সমস্যা। জলের সাধারণ অভাব যেমন আছে, তেমনি কৃত্রিম অভাব আছে বা অনর্থকভাবে ঠান্ডা পানীয় ইত্যাদি বা বোতলজাত পানীয় জল তৈরি করার জন্যেও অনেকখানি করে পানীয় জল নষ্ট হয়, তা আমরা সকলেই জানি। তো আমরা কাঞ্চননগর ডিএন দাস হাই স্কুলে আজকে যে পরিবেশ সপ্তাহ পালন করে চলেছি, তো আজকে তার থিমটা হলো সেভ ওয়াটার, অর্থাৎ জল বাঁচাও। ছাত্রীদের আমরা সতর্ক করে থাকি যেন তারা জল অপচয় না করে, জলের কল, জলের পাইপ এবং বিভিন্ন জলের যে সমস্ত স্টোর যেগুলো আছে সেগুলি রক্ষণাবেক্ষণ তারা করে।